আপনারা যারা দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আবেদনের জন্য নতুন আবেদন করেছিলেন, তাদের প্রত্যেকের কিন্তু ফার্স্ট SMS অর্থাৎ প্রথম SMS কিন্তু প্রত্যেকের মোবাইল নাম্বারে কিন্তু চলে এসেছে। এবার কথা হলো সেকেন্ড SMS কবে আসবে, ঠিক আছে? সেকেন্ড SMS কবে আসবে অর্থাৎ বেনিফিশিয়ারি আইডির SMS কবে আসবে, এই নিয়ে সবাই চিন্তিত। আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো সেকেন্ড SMS আপনাদের মোবাইলে কবে আসবে। তার আগে দেখে নিন চলুন একটা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কি দেখাচ্ছে, তারপর সেকেন্ড SMS নিয়ে আলোচনা করি। স্ট্যাটাস দেখার জন্য আপনাকে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করতে হবে। লক্ষ্মীর ভান্ডার অফিসিয়াল পেজে এসে এখান থেকে আপনি আধার কার্ড বা আপনার মোবাইলে যে অ্যাপ্লিকেশন আইডি আছে সেটা দিয়েও আপনি সার্চ করতে পারবেন। এরপর এখানে আমি আধার কার্ডটা সিলেক্ট করেছি। এরপর এখানে আধার কার্ডটা নাম্বার দিয়ে এখানে ক্যাপচার কোড দিয়ে এখানে সার্চ অপশানে ক্লিক করলেই কিন্তু স্ট্যাটাসটা দেখা যাবে। স্ট্যাটাসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 29/1/2025-এ কিন্তু ফর্মটা সাবমিট হয়েছে। এখানে কিন্তু তার দেখতে পাচ্ছেন save online block development office এখানে দেখাচ্ছে। এখানে 29 তারিখের 29-এর 1 তারিখেই জানুয়ারির 1 তারিখে কিন্তু অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়েছে ব্লক ডেভেলপমেন্ট অফিস থেকে, ঠিক আছে? অর্থাৎ এই যে ফর্মটা, যাদের কিন্তু এই ব্লক ডেভেলপমেন্ট অফিসে ফর্মটা সাবমিট হয়েছে তাদের প্রত্যেকের কিন্তু SMS অর্থাৎ ফার্স্ট SMS কিন্তু প্রথম SMS কিন্তু প্রত্যেকের মোবাইলে চলে এসেছে। এবার কথা হলো আমাদের প্রত্যেকের জিজ্ঞাসা সেকেন্ড SMS কবে আসবে। এবার বলি সেকেন্ড SMS আসতে কিন্তু আপনাদের সময় লাগবে, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা দেওয়ার সময় বলা হয়েছিল যে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত ফর্মের কাজ চলবে, অর্থাৎ ফর্ম সাবমিট করার কাজ চলবে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে কিন্তু সেকেন্ড SMS আসবে, অর্থাৎ আপনারা 28শে ফেব্রুয়ারি পরে কিন্তু সেকেন্ড SMS পাবেন। আপনারা স্ক্রিনে কিন্তু একটা 2024 সালের একটা সেকেন্ড SMS দেখতে পাচ্ছেন, লেখা আছে লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লিকেশন আইডি, তার নাম্বার দেওয়া আছে, has sanction with beneficiary ID. অর্থাৎ এই মেসেজটা যখন আপনাদের আসবে তারপরে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনার নামটা একদম টাকা পাওয়ার জন্য নথিভুক্ত হয়ে যাবে। এই যে বেনিফিশিয়ারি আইডিটা দেখতে পাচ্ছেন, এই বেনিফিশিয়ারি আইডি পাওয়ার পরেই কিন্তু আপনারা পরের মাস থেকে টাকাটা পাবেন। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে যদি আপনি টাকাটা মেসেজটা পান, ঠিক আছে, তাহলে কিন্তু মার্চ মাসের থেকেই কিন্তু আপনি লক্ষ্মীর ভান্ডার টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই সেকেন্ড SMSটা কেমন হবে সেটা একটু দেখে নিন, ঠিক আছে? এরকম লিখে থাকবে লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লিকেশন আইডি। এখানে প্রথম যে মেসেজটা ছিল সেই মেসেজে অ্যাপ্লিকেশন আইডি ছিল এবং সেকেন্ড মেসেজে বেনিফিশিয়ারি আইডি কিন্তু আপনার থাকবে। এই সেকেন্ড SMSটা আসার পরেই কিন্তু আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে টাকাটা দেওয়া হয় 1000 টাকা বা 1200 টাকা প্রত্যেক মাসে, সেটা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? অর্থাৎ ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে যদি আপনি পান তাহলে মার্চ মাস থেকে কিন্তু আপনি যারা নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করছিলেন তারা প্রত্যেকে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা পেয়ে যাবেন, ঠিক আছে?
এই ছিল আপনাদের একটা ছোট্ট ইনফরমেশন দেওয়ার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।